বাজার করে নিয়ে এসে কর্তামশাই আজকে বললেন যে রোজ রোজ একঘেয়ে মাছের ঝোল আর ভালো লাগছে না, আজকে অন্য কিছু একটু করো। তো যেমন ভাবা সেরকম কাজ। মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি লাল লাল করে একটু, কারণ হালকা ভাজলে এদের আবার পছন্দ হয় না, তাই একটু লাল লাল করে ভেজে নিয়ে ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপর দিলাম তিল বাটা আর পোস্ত বাটা। তিল আর পোস্তটাকে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে পরে এতে দেব নুন আর হলুদ। পরিমাণ মতন নুন দিয়েছি আর পরিমাণ মতন হলুদ দিয়েছি। নুন আর হলুদটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তারপর এতে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু আমি থেতো করে নিয়েছিলাম, চাইলে আপনারা এটা বেটেও নিতে পারেন বা চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা পড়বে না, শুধু এই তিল আর পোস্ত। এইটা আমি শিখেছিলাম আমার ছোটদির কাছ থেকে, ও একদিন খাইয়েছিল আমাদের, দারুণ খেতে হয়। তবে আমার বাড়িতে আজকে আমি এই প্রথম করছি। মশলাটা কষানো হয়ে গেলে পরে এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যদি আপনারা মনে করেন যে একটু ঝোল ঝোল খাবেন তাহলে বেশি জল, তবে অবশ্যই রান্নাটা একটু গা মাখা হলেই ভালো লাগে। ঝোলটা ফুটতে দেওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর ঝোলটা ফুটে এলে পরে ভাজা মাছ আর ভাজা আলু দিয়ে দিলাম। এতে আমি একটু আলু দিয়েছি, কারণ আমার বাড়িতে আবার আলু ছাড়া চলে না, তাই জন্য একটু আলু দিয়েছি। আবার ঝোলটা ফুটলে পরে মাছটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে আলু আর মাছ দুটোই সিদ্ধ হয়ে যাবে। তারপর ঢাকা খুলে দেখলাম যে প্রায় হয়ে এসছে। এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আর ঢাকা দিয়ে দেব। গ্যাসটা অফ করে ধনে পাতা কুচি ছড়িয়ে ঢাকা দিয়ে দেব। চাইলে আপনারা এতে কাঁচা তেলও দিতে পারেন নামানোর সময়, তবে আবার আমার ছেলের পছন্দ নয় বলে আমি কাঁচা তেলটা স্কিপ করেছি।